আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজ আমি আপনাদেরকে রাজকীয়ভাবে আমি ঘরোয়াভাবে কিভাবে আমি পায়েস রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আশা করছি ভালো লাগবে ভিডিওটি, ফুল ভিডিওটি দেখতে থাকবেন। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 1 লিটার তরল দুধ। এখানে আমি 2 কাপ পানি মিক্স করেছি, আর সাথে দিয়ে দিব আমি গুঁড়ো দুধ। দেখতেই পাচ্ছেন আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি এখানে বড় চামচের 2 চামচ 3 চামচ হবে। দুধটা একটু আমি নাড়াচাড়া করব, যেহেতু গুঁড়ো দুধ দিয়েছি, ভালো করে নেড়ে দেব। আমার নাড়াচাড়া শেষ। এখন আমি দিয়ে দেবো তেজপাতা 3-4টি। আর দেখতেই পাচ্ছ এখানে আমি 3 টুকরা করে নিয়েছি তেজপাতা, আর 4টি আমি এলাচ নিয়েছি। এগুলো আমি দিচ্ছি, গ্রানটা খুব ভালো আসবে, তাই আপনারা ইচ্ছা না হলে নাও দিতে পারেন। এখন দিয়ে দিলাম আমি। এখন আমি জালটা জেলে দেব। জালটা দিয়ে দিলাম, মিডিয়ামে রাখবো। মিডিয়ামে রেখে একটু ভালো করে নাড়াচাড়া করে দেবো। আচ্ছা, আমি কি গুঁড়ো দুধ ব্যবহার করেছি এখানে আমি দেখাচ্ছি। আমি ব্যবহার করেছি ডিপ্লোমা। আপনারা চাইলে ডিপ্লোমা ব্যবহার করতে পারেন। আমার এখানে কিছু ছিল তাই ভাবলাম এটুকু দিয়ে দিই, ঠিক আছে? তো দিয়ে দিলাম। দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে। দুধটা ফুটে আসলে, ফুটে সামান্য একটু কমলে আমি দিয়ে দিব পোলাও চাল। চাষি পোলাও চালটা নিয়েছি আমি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখন আমি আড়ঙের ডেয়ারি ঘিটা নিয়েছি, প্রায় 1 চামচ দিয়ে দিব আমি। ঘিটা দিলে তাতে কি হবে, ঘিটা দিলে তাতে কি হবে, চালটা যখন দিব তখন হচ্ছে নিচে লেগে থাকবে না, একদম উপরে থাকবে, চালটা উপরে থাকবে, নিচে লেগে থাকবে না। তো আমি ভালো করে মিক্স করে নিব। তো আমার এটা মাখা শেষ হয়ে গেল সম্পূর্ণ। আমি মিশিয়ে নিয়েছি ভালো করে ঘির সাথে, চিনি গুঁড়ো সুগন্ধি চিনি গুঁড়োর চালের সাথে। আর আমি এখানে চাষি চালটা নিয়েছি সুগন্ধি, 1 কাপ নিয়েছি, 1 লিটার দুধের জন্য 1 কাপ নিয়েছি, মানে একদম সমান সমান কাপের, উঁচু করে নিই নাই, সমান সমান। যেহেতু আমি একজন, আমার জন্য অনেকগুলো হবে। তো পায়েস তো ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলেও খুব ভালো লাগে, তার জন্য 1 কাপ নিয়েছি, না হলে তার কম নিলে হতো। আমি তরল দুধটা একটু ভালো করে নাড়াচাড়া দিচ্ছি, নাহলে নিচে লেগে যেতে পারে দুধটা। তো আমি এখানে নিয়েছি আড়ঙের তরল দুধের যে প্যাকেট পাওয়া যায়, প্যাকেটটা নিয়েছি। আপনারা চাইলে আপনাদের মতো করে নিতে পারেন। আমাদের দুধটা এখন ফুটে আসছে।
এই পাশে আমি চুলায় দুটা ডিম সিদ্ধ বসাই দিয়েছি। এটা আমি বেগুন দিয়ে, দুইটা বেগুন দিয়ে এক পিস আলু দিয়ে রান্না করব। হালকা মাখা মাখা ঝোল রেখে স্লাইস করব আর কি, ডিমটা ঠান্ডা হওয়ার পরে। আর এদিকে দেখো আমার দুধটা ফুটে আসছে। তো এখন জালটা একটু কমাই দিব, চুলার আঁচটা একটু কমাই দিব সামান্য করে। খুব সুন্দর একটা গন্ধ বের হয়েছে, এলাচি আর তেজপাতার একটা সেন্ট বের হয়েছে, খুব ভালো লাগতেছে। এটার ঢাকনা হচ্ছে আমার নামানো হয়নি, আমার অনেক কিছু উপরে আছে রাখা, নামানো হয়নি। তো এই জন্য এটা হচ্ছে অন্য ডেস্কির, অন্য হাঁড়ির ঢাকনা। এটার ঢাকনাটা নামাতে হবে, উপরে আছে, আসলে সব কিছু আছে উপরে, নামানো হয় না আর কি, সিঙ্গেল যেহেতু ওই জন্য আর কি নামানো হয় না। একজন মানুষ আমি, তাই নামানো হয় না, বেছালা, তাই আর কি নামানো হয় না। না হলে তো অনেক ভালো লাগতো ঢাকনাটা থাকলে, উপরে আছে তো নামানো হয়নি, কি আর করা যায়, যাক এভাবেই হবে। এটুকু দুধ আমি আলাদা করে রাখতেছি, এটা আমি লাস্টে দিব। আমি এখন চালটা দিয়ে দিলাম। এখন এটা একটা ফুটে উঠলে আমি জালটা কমিয়ে দিব। এখন হাই জালে আছে, জালটা আমি হাই রেখেছি এখন। সব কিছু যদি পরিমাণ মতো হয় খেতে খুব ভালো লাগে, পারফেক্ট। বন্ধুরা দেখো, এখন আমি দেখো চিনি দিয়ে দিব 1 কাপ, কিন্তু লেপা, মানে উঁচু উঁচু করে না, সমান সমান একটু নিচে। চিনি আমি কম খাবো, মিষ্টি বেশি খাবো না, তবে আমি এই কাপ দিয়ে 1 কাপ চাল দিয়েছি, তাই এই কাপের আমি 1 কাপ চিনি দিয়েছি। মিষ্টিটা আপনারা চাইলে একটু বাড়িয়ে নিতে পারেন, আমি আমার স্বাদ মতো দিচ্ছি, বেশি মিষ্টি খাবো না, তবে আবার পরিমাণ মতো না হলে ভালো লাগে না। আমারটা হবে মানে হালকা মিষ্টি, আর আপনারা মিষ্টি খেতে চাইলে তাহলে এটা 1 কাপের 1 কাপ চালে পুরা মানে উঁচু উঁচু করে দিতে পারবেন।
চিনিটা দেওয়ার পরে ভালো করে আমি নেড়ে চেড়ে দিব। আমি এখানে নিয়েছি লাল চিনিটা, আপনারা সাদা চিনিটাও দিতে পারেন, আমার কাছে যেটা ছিল আমি ওইটাই দিয়েছি, ঠিক আছে। লাল সুগারটা দিয়েছি, আপনারা চাইলে সাদা সুগারটা দিতে পারেন, যেটা থাকবে সেটাই। নাড়াচাড়া শেষ, এখন আমি ঢাকনা দিয়ে দিব আবার। এই ফাঁকে আমি কিশমিশ নিয়েছি আর হচ্ছে কাজু বাদাম নিয়েছি, এগুলো আমি ধুয়ে নেব। দেখতেই পাচ্ছ আমি এখন এই 3 আঙ্গুলের 1 চিমটি লবণ দিয়ে দিব, মিষ্টির স্বাদের ব্যালেন্সটার জন্য, ব্যালেন্সটা ঠিকঠাক মতো হবে। দিয়ে এখন আমি আবার নাড়াচাড়া করব, তাহলে স্বাদটা খুব ব্যালেন্স হবে, খুব ভালো লাগবে খেতে। 1 চিমটি লবণ অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আবার ঢাকনা দিয়ে দিব। পানি দিয়ে নিয়েছি, এখন আমি হালকা একটু ধুয়ে নেব। আপনারা এভাবে হালকা একটু ধুয়ে নেবেন, বাজার থেকে আনার পরে তো ময়লা থাকে, ময়লাটা চলে যাবে। এখন আমি এটাতে একটু পানি দিয়ে দিব। পানি দেওয়ার কারণটা হলো এটা ফুলে বড় বড় হবে, ঠিক আছে। কিশমিশ আর কাজু বাদামগুলো ফুলে অনেক বড় বড় হবে, তখন খুব ভালো লাগবে। কিছুক্ষণ আমি ভিজিয়ে রাখবো। তো ফাইনালি দেখো বন্ধুরা, আমাদের কিন্তু পায়েসটা হয়ে গিয়েছে। আমি কিশমিশ আর বাদামগুলা দিয়ে দিলাম উপর দিয়ে হালকা ভেজে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। তোমরা এভাবে বানিয়ে নিও ঘরে পায়েস, খেতে খুবই মজা হয়েছে, টেস্ট হয়েছে। তো যে কোনো জন্মদিনে, তারপর হচ্ছে জন্মদিনে, তারপর ঈদে এটা বানিয়ে নিও পায়েস, ঠিক আছে। তো আল্লাহ হাফেজ। ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিতে ভুলো না, পেজটি ফলো করতে ভুলো না, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। বাই, আল্লাহ হাফেজ। Thanks for watching the video.